আল্লাহর হাবিব বলছেন যিকরুস সালিহিনা কাফারা। যদি আহলে বাইতে রাসূলুল্লাহর স্মরণে মাহফিলে বসে গেছো, যদি মিলাদুন নবীর মাহফিলে বসে গেছো, যদি গৌসে পাক শাহিন সাহেব বাগদাদের মাহফিলে বসে গেছো, যেখানে গৌসে পাকের জিকির হয়, যেখানে আওলাদের রাসূলের জিকির হয়, যেখানে সলফে সালেহিনের জিকির হয়, যেখানে ইমাম শেরে বাঙ্গালা, যেখানে ইমাম আল্লামা হাশিমি, যেখানে আল্লামা ইমাম নঈমি, যেখানে শাহিন শাহ সিরিকোট, যেখানে হযরত কেবলা GausulAzam মাইজভান্ডারী জিকির হয়, আল্লাহর নবী বলে যিকরুস সালিহিনা কাফারা, ওই সমস্ত মাহফিলে বসে যাও, জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ আপনাকে চাইলে, আমাকে চাইলে একটা যদি গরু বানাইতো হয়তো না হয়তো ইসা মানুষের মাথার দে। আচ্ছা, আল্লাহ যদি চাইতো মুরাদনগর আজিজিয়া জামে মসজিদের পুকুরে কতগুলা মাছ দৌড়াদৌড়ি করে, ইবাদতখানার সামনে পুকুরে মাছগুলা নড়াচড়া করে, যদি আপনারে আর আমাকে একটা মাছ বানাইতো পারতো না না পারতো? আল্লাহ কি করলেন? বান্দা গরু, ছাগল, হাঁস, মুরগি, গাছ, তরুলতা, বৃক্ষলতা কোনো কিছু বানায় নাই। বান্দা বানাইছি তো বানাইছি, এমন এক জাত বানাইছি, সমস্ত 18,000 মাখলুকাতের সৃষ্টি যাদের খেদমতের জন্য বানাইলাম, আশরাফুল মখলুকাত মানুষ আর ইনসান বানিয়েছি। বলেন খুশি না বেজার? এখন মানুষের মধ্যে কেউ বলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর কালমা পড়ব না, তো কার কালমা পড়বে? বলে শিবের পূজা করি, না নারায়ণের পূজা করি, মা কালীর পূজা করি, দশ হাতি দেবতার পূজা করি, বৌদ্ধের পূজা করি, তৃত্ববাদের পূজা করি, জড়ত্বতার পূজা করি, সূর্যের পূজা করি, অট গাছ বট গাছের পূজা করি। তো আল্লাহ তো আমাদেরকে চাইলে হিন্দু, বৌদ্ধ, জুম্মা, চাকমা, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কত 36 জাতির কোন এক জাতি আল্লাহ বানাইতে পারত। আল্লাহ বলে বান্দা ইহসান আলাল ইহসান করলাম, তোমারে আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়নে ওয়ালা আর ঈমান রাখনে ওয়ালা মুসলমান বানিয়েছি। খুশি না বেজার? এই আওয়াজে বলেন খুশি না বেজার? এখন মুসলমান তো হলেন, মুসলমান হবার পরে কেউ কেউ বলে দূর একখানা নবী বেতো মরি মেডিল্লা মিয়ে গিয়ে গই, আছে না নাই? আবার কেউ বলে না না সাহাবা কেরামদেরকে মানি না, কোরআন জিবরাইল ভুল করে আল্লাহর নবীর কাছে নিয়ে গেছে, এই কোরআন তো মাওলা আলীর কাছে আসার কথা ছিল।
এরা কারা? বলে এরা তো শিয়া। এরা কারা? শিয়া। তো আল্লাহ আমাদেরকে না খারেজি বানাইলেন, না ওয়াহাবি বানাইলেন, না শিয়া বানাইলেন, না মুতাজিলা বানাইলেন, না কদরিয়া বানাইলেন, না জবরিয়া বানাইলেন। আরে এক একজন এক এক দিকে চলে গেছে, এক একজনের রাস্তা জাহান্নামের দিকে রয়ে গেছে। আর আমরা এখনো AhlusSunnah ওয়াল জামাতের তাবেদারি করনে ওয়ালা, গৌসে আযম দস্তগীরের আদনা গোলাম হোনে ওয়ালা, গরিব নওয়াজের ইয়া খাজা গরিব নওয়াজ বলনে ওয়ালা, শাহিনশাহ সিরকুটের জশ্নে জুলুস করনে ওয়ালা রয়ে গেছে। আল্লাহ বলে ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা কত মেহেরবানি যে করেছি, কোনদিন বসে নিরালায় একটু চিন্তাও করলি না আমি আল্লাহ তোরে কত দয়া আর মায়া করেছি। আল্লাহ আমাদেরকে বড় দয়া করলেন, আলহামদুলিল্লাহ। আহলে বাইতে রসুলের শান ও আজমতে আজকের মাহফিল চলছে। আল্লাহ আমাদেরকে সুন্নি মুসলমান বানিয়েছেন। শুধু সুন্নি মুসলমান নামে নয়, কামে আর কর্মে, কাজে আর কর্মে সেটার প্রমাণ দিয়ে আমাদেরকে আজকের এই মুরাদনগর ইবাদতখানা পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। জুড়ে জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। শায়ের বলছেন, মাহবুব কি মাহফিল কো महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। বলে মাহবুবের মাহফিলে, আওলাদ রসুলের মাহফিলে, শুহাদা কারবালার মাহফিলে, গাউসিয়া কমিটির মাহফিলে সবাই আসবে না, সবাই বসবে না। আতে হে ওহি, আয়েঙ্গে ওহি জিনকো সরকার বুলাতে हैं। আল্লাহ আমাদেরকে আজকের মাহফিলে আসলাম, বসলাম, এই মাহফিলের হক আদায় করে গুনাহগার হয়ে এসেছিলাম। আল্লাহ আমাদেরকে গুনাহগুলা মাফ করে, আল্লাহ আমাদের সগীরা কবিরা গুনাহ থেকে মাহফুজ আর মাহমুন করে জান্নাতি ওয়ালা নবীর দলে সমাসীন হবার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। একটু দরুদ শরীফ পড়বেন, সালাতুনিয়া প্যারা হাজিরিন, শুরুতে আয়াতি কারিমা তেলাওয়াত করলাম কোরআনুল কারীম ফুরকানুল হামিদের একেবারে ছোট্ট সূরার 2 নম্বর আয়াত কারিমা। আলোচনা দীর্ঘ করব না, সূরা যেমন ছোট্ট, আয়াত যেমন সংক্ষিপ্ত, আলোচনা হবে একেবারে মুখতসর, বেশি রাত করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহ বলে ফাসাল্লি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মাধ্যমে আপনার উম্মতদেরকে জানা দেন, ফাসাল্লি, এ আমার উম্মতিরা, এরপরে তোমরা সালাত আদায় করো, লিরাব্বিকা, মানুষকে দেখানোর জন্য নামাজ নয়, মানুষকে সন্তুষ্ট করার জন্য নামাজ নয়, দুনিয়াবাসী তোমাদেরকে নামাজি বলবে জন্য নামাজ নয়। আল্লাহ বলে ফাসল্লি লিরাব্বিকা, শুধুমাত্র আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য নামাজ আদায় করো। আল্লাহ নামাজ পড়ে ফেললাম, আল্লাহ বলে এবার বসে থাকার সুযোগ নাই। ওয়ানহার, ওয়ানহার, বান্দা এবার কুরবানি করার জন্য, ত্যাগ স্বীকার করার জন্য মসজিদ থেকে বের হয়ে যাও। আগে নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। আগে সালাত আদা করো, আল্লাহর কাছে চাও, তারপরে এবার তুমি তোমার কাজে লিপ্ত হয়ে যাও। একটু আওয়াজে বলি সুবহানাল্লাহ। যদি এই আয়াতে কারিমার সাথে আপনি সম্পর্ক সংযুক্ত করতে চান, ইমামে আলী মাকাম সুলতানুল কারবালা, জহরায়ে কারবালা, শাহাদায়ে কারবালা, ওই হাসনাইনা কারিমাইনার অন্যতম ইমামে আলী মাকাম সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তাহলে আপনি দেখবেন এই আয়াতে কারিমার ভেতরেই মাওলা ইমাম হুসাইনের কথা আল্লাহ জানান দিচ্ছেন। আল্লাহ বলে ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হাবিব আপনাকে আমি কাউসারওয়ালা নবী বানিয়েছি, হাবিব আপনাকে আমি যা দান করেছি কাসীর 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 দিয়েছি, কোনো কিছু দিতে কম দেই নাই, আপনাকে যা দিয়েছি বেশি বেশি দিয়েছি। হাবিব ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি এবার সালাত আদায় করেন, সালাত আদায় করার পরে এবার আল্লাহর জন্য কুরবানি আদায় করেন। এখন আল্লাহর হাবিব দুনিয়াতে আসলেন, মা আমেনার রহমে পাক থেকে মাত্র জমিনে কদমটা রাখলেন, সর্বপ্রথম কাজ কি করলেন? বলে আর কিছু নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি লিখছেন ওনার কিতাবের মধ্যে, বিশেষ করে আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার কিতাবে এভাবে অসংখ্য আইম্মা কেরামদের কিতাবের মধ্যে লিখতে লাগলেন, আমার নবী জমিনে আসা মাত্রই আর কিছু করে নাই, সর্বপ্রথম আল্লাহর কুদরতি কদমে শুকরের সুজুদ আদায় করেছেন, সিজদা দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
হাবিব, আপনি তো সালাত আদায় করলেন, এবার ওয়ানহার, এবার আপনি কোরবানি আদায় করেন। আল্লাহর নবী কিভাবে কোরবানি আদায় করলেন বলতে গেলে অনেক লম্বা ওয়াকিয়া। আমার নবীর এক একজন কলিজার টুকরা সন্তান সৈয়দুনা কাসেম রাদিয়াল্লাহু তাআলা, সৈয়দুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, সৈয়দুনা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা, এভাবে আল্লাহর নবীর কলিজার টুকরা হাসনাইন কারীমাইন সৈয়দুনা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, ওনাদের দুজনকে সহ আল্লাহর পেয়ারা নবীর কলিজার টুকরা তিনজন সন্তানকে সহ আল্লাহর নবী আল্লাহর জন্য উম্মতের খাতিরে আল্লাহর রাহে কুরবানি করেছেন। এমন কুরবানি করেছেন আল্লাহর পেয়ারা মাহবুব। আজকে উম্মত হয়ে কেমনে রসুল আরবি শানে, নবী শামসুদ্দোহা শানে আপনি আর আমি গুস্তাখি করি, যেই রসুলের কোরবানির কোনো সীমা পরিসীমা, যেই রসুল দান মোবারকা শহীদ করলেন উম্মতের খাতিরে, যেই রসুল খন্দকের ময়দানে পেটে পাথর বেঁধেছেন উম্মতের খাতিরে, যেই রসুল হিজরতের পর হিজরত করেছেন উম্মতের একটা স্বাধীন ভূখণ্ড, উম্মতের জন্য একটা স্বাধীন ভূখণ্ড, উম্মতের জন্য একটা নূরের শহর আল্লাহর মাহবুবের পক্ষ থেকে ও হাদিয়া দেওয়ার জন্য, যেই রসুল ঈদুল আজহার দিনে, সম্মানিত ইমাম সাহেব কিবলা এখানে আছেন, ওনারা ঈদুল আজহার দিন যখন খুতবা পাঠ করেন সেখানে একটা হাদিস আনলেন, দেখা গেল আল্লাহর পেয়ারা মাহবুব কোরবানির উপর কোরবানি করেছেন, কোরবানির উপর কোরবানি করেছেন। যখন ঈদুল আজহার দিন আসলো, হাদিসে পাকের সরল কথা শব্দ বলে আমলা হাইনে আকরানাইনে বিকাবশাইনে, বলে আল্লাহর নবী ঈদুল আজহার দিনও উম্মতের কথা বলে নাই। আল্লাহর নবী দুই দুইটা সুন্দর সুন্দর শিংওয়ালা চমৎকার চমৎকার দুম্বা ভেড়া আল্লাহর জন্য কোরবানি করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো একটা কোরবানি করলে আদা হয়ে যাইতো, রাসূল আপনি দুইটা কোরবানি কেন আদা করলেন? ওই হাদিসের শেষ অংশে আল্লাহর নবী জবাব করছেন, আয় আমার উম্মতেরা, আমি এখানে একটা আপনার ছাগল, একটা দুম্বা, একটা ভেড়া কোরবানি করলাম আমার আহলে বাইতে রাসূলুল্লাহর পক্ষ থেকে, আরেকটা দুম্বা, আরেকটা ভেড়া, আরেকটা ছাগল কোরবানি করলাম কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতেরা গুনাহগার হয়ে আসবেন, যে সমস্ত উম্মতদের পক্ষে কোরবানি আদা করা সহজ হবে না, যাদের পক্ষে কোরবানি আদায় করা কঠিন হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ 1500 বছরও আগে ওই সমস্ত গুনাহগার পাপী তাপী উম্মতের পক্ষে কোরবানি আদা করে দিলাম।
তাহলে যেই রসুল ঈদের দিনও উম্মতের কথা ভুলে নাই, যেই রসুল বললেন আমার কলিজার টুকরা ইমামে হোসাইনকে কারবালার ময়দানে মুনাফিকরা দাওয়াতের পর দাওয়াত দিয়ে নিয়ে যাবেন, আর সেখানে আমার কলিজার টুকরা হোসাইন শাহাদাতের জাম পান করবেন। নবী জানতেন, জেনেই কলিজার টুকরা নাতিরে পাঠিয়েছেন, এটাও কোরবানি। আবার ইমামে হোসাইনের দিকে তাকান না, আজকে ইয়াজিদকে আপনার রহমতুল্লাহ আলাইহি বলছেন, কি জামানা আসলো রে ভাই। ইয়াজিদকে কি বলে? রহমতুল্লাহি আলাইহি। যারে আমরা লানতুল্লাহি আলাইহি বলতে বলতে আজকে এত বছর ধরে শিখে আসলাম, দেখে আসলাম, পড়ে আসলাম, জেনে আসলাম, 2024-25 সালে এসে কিছু বড় বড় সুন্দর আবা কাবা পরিহিত একটা লাল কালারের মাথার উপরে একটা চাদরও চড়াইলো, সে সুন্দর টেলিভিশনের পর্দায় বসে বলে ইয়াজিদ রহমতুল্লাহি আলাইহি। আপনারা হয়তো রাগ করছেন, বলে সুন্নি তার কোনো কাম নাই, মাইক উগ্র ফাইলে শুধু তারা গাইল দে, তো গাইল নদী কি দিত? ইমামে হুসাইন ওরে শহীদ করে দিলেন, আর আপনি তাকে রহমতুল্লাহি আলাইহি বলছেন। তাজ্জুব ব্যাপার, আশ্চর্য ব্যাপার। যে ইমাম হুসাইনকে ইয়াজিদের লেলিয়ে দেওয়া জাহান্নামের সেই জন্তু জানোয়ারেরা মিলে 30টা বর্ষা দিয়ে আঘাতের পর আঘাত করেছে। কয়টা? 30টা। যে ইমাম হুসাইনকে 40 বার তরবারির ধারালো আঘাতে ক্ষত বিক্ষত করেছে, যে ইমাম হুসাইনের আপাদ মস্তকে 121টা তীর মেরে মেরে ঝাঁঝরা করে দিয়েছে। একবার চিন্তা করেন তো, একবার চিন্তা করেন তো, একজন মানুষের সারা শরীরে 121টা তীর নিয়ে কেমনে দাঁড়িয়ে থাকতে পারে? একবার চিন্তা করেন। উনি তো সেই ইমামে হুসাইন, যে ইমামে হুসাইনের জন্য আল্লাহর পিয়ার মাহবুব আগে বলে রাখলেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। যেই হুসাইন রাসূলুল্লাহর সিজদা মুবারকের মধ্যে সিজদায় যাওয়ার পরে যেই হুসাইন কাঁধের উপর চড়েছেন, খুদ আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে বলে, হাবিব আপনি সিজদা থেকে উঠবেন না, আমার বড় মহাব্বতের হুসাইন সুলতানে কারবালা হুসাইনকে মেহেরবানি করে আপনি কষ্ট দিবেন না। আপনি যদি সিজদা থেকে উঠতে যান হুসাইন পড়ে যাবে, আমি আল্লাহর কুদরতি অন্তরে আঘাত পাবো। সেই হুসাইনকে 30টা বর্ষার আঘাত, 40টা তরবারির আঘাত, 121টা তীরের মতো বৃষ্টির মতো তীর মেরেছে। একটু চোখটা বেঁধে চিন্তা করে দেখেন তো ইমামে হোসাইনের কি অবস্থা। হাই হাই। আর আজকে সেই ইয়াজিদকে রহমতুল্লাহি আলাইহি বলছি। হোসাইন কি করলেন? ইমামে আলী মাকাম, সারা শরীরে তীর আছে, রক্ত ঝরে ঝরে পড়ছে। হোসাইন, আজকে অনেকদিন যাবত তোমাদেরকে তোমার পরিবারের এই কিছুক্ষণ আগে এক ছোট্ট মাসুমে কারবালা ইমামে আলী আসগরকে কিতাবের মধ্যে আসলো হারমালা বিন কাহের, এই জাহান্নামের মালউনে শয়তানে ওই সাইয়্যিদুনা 6 মাসের মাসুমে কারবালা আলী আসগরকে এমন ভাবে তীর মেরেছে। হোসাইন কুলে নিয়ে এসেছিলেন শেহেরবানুর সুলতানকে, শেহেরবানুর কলিজার টুকরাটাকে, আর 6 মাসের ওই দুধের ছোট্ট মাসুমে কারবালা ইমামে আলী আসগরকে এমন ভাবে হেরমান বিন কাহেলে তীর মেরেছে। বলে কাহেল বিন হেরমানের তীরটা এদিক দিয়ে ঢুকেছে, ইমামে আলী আসগর 6 মাসের ছোট্ট নন্নি লেদা বাচ্চাটার বুকের এদিক দিয়ে বের হয়ে গেছে। শুধু বের হয় নাই, ইমাম হোসাইনের হাতের বাহুর মধ্যে তীরটা ঢুকে গেছে। ও হোসাইন, এত কষ্ট দিলাম, তারপরেও কেন ইয়াজিদের হাতে হাত রাখলাম না? হোসাইন, শেষবার তোমার সুযোগ দি, তোমার বডি থেকে মাথা আলাদা করে দেব, এখনো সুযোগ আছে, যদি তুমি ইয়াজিদের হাতে হাত রেখে দাও তো তোমাকে আমরা নিস্তার দিয়ে দেব। কিছু চাও নাকি? ইমামে হোসাইন বলে হ্যাঁ হ্যাঁ চাই তো। কি চাও? বলে ফাসাল্লি লিরাব্বিকা, কিছু চাই না। আমার আগের বক্তা বলে গেলেন এটা জুমার ওয়াক্ত ছিল, এটা আমি পাই নাই, আমি পাইলাম ওযুবিহীন, ওয়াক্তবিহীন, জামাতবিহীন, আজানবিহীন, ইকামতবিহীন, জামাতবিহীন, ওযুবিহীন একটা 2 রাকাত শুকরানার নামাজ আদায় করার জন্য হোসাইনের 121টা তীর গায়ে নিয়ে দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহু আকবার বলেন, নামাজের নিয়ত বেঁধেছেন। ফাসাল্লি লিরাব্বিকা, আমি হোসাইনের থেকে শিক্ষা নিয়ে নাও। আমি সালাতে দাঁড়িয়ে গেলাম না, তোমাদের কাছে পানি চাই না। আরে তোরা আমারে কি পানি দিবি? কিয়ামতের ময়দানে তো সাকিয়ে কাউসার নানা জানের ওই হাউজে কাউসারের পেয়ালাগুলা বন্টন তো আমি হোসাইনই করব। তোরা আমারে কি পানি দিবি? যেই কাউসার থেকে কেউ যদি এক ফোঁটা পানি পান করে, কয় ফোঁটা? এক ফোঁটা। আল্লাহর হাবিব বললেন, কেউ জমিনে একবার যদি হাউজে কাউসারের পেয়ালা থেকে এক ফোঁটা, এক বুঁদ পান করেছে, কিয়ামতের ফজর পর্যন্ত তার আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। আহলা মিনাল আসাল বললেন, কি মধু, দুনিয়ার সবচাইতে মজা যদি মধু হয়। আল্লাহ নবী বললেন, তোমরা তো হাউজে কাউসারের পানি খাও নাই, পান করো নাই, করলে বলতে পারবে এটা কোন জিনিস, কি মধু আর শরাব, কি শরবত আর পানি। আরে হাউজে কাউসার এর চাইতে হাজার গুণ মজা। ওই হাউজে কাউসারের মালিক আমি, ওই হাউজার কাউসারের মালিক আমার নানা জান। তোমরা আমারে কি পানি পান করাইবা? আমি পানি পান করতে আসি নাই, আমি শাহাদাতের জাম পান করতে এসেছি।
তো কি চাও? দুই রাকাত সালাত আদায় করতে চায়। ফাসল্লি লিরাব্বিকা, তোদের জন্য নয়, দুনিয়াবাসীকে শিক্ষা দেওয়ার জন্য এই সালাত শুকরের সালাত, এই সালাত হকের পক্ষে লড়তে লড়তে শেষ নিঃশ্বাস পর্যন্ত হকের উপর কায়েম আর দায়েম থাকার সালাত। ইমাম হুসাইন নামাজে দাঁড়ালেন, নামাজ সম্পন্ন হয় নাই। আপনারা ওলামায়ে কেরামের জবানে শুনেছেন, সিজদা একটা দিয়েছে আর একটা দিতে পারে নাই। তার আগেই শিমর আল্লাহর পেয়ারা মাহবুবের কলিজার টুকরা ইমামে হোসাইনের ওই গলার মধ্যে ছুরি চালাইলেন, যেই গলাতে নানা জান সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন শফিউল মুযনিবিন কম করে হলো দৈনিক 1000 বার চুমু দিতেন, ওই গলার মধ্যে ছুরি চালাইলেন। সালাত আদায় করা হয়ে গেল, কুরবানি বাকি রয়ে গেল। ইমামে হোসাইন বলে, আমি আগে দুই রাকাত নফল সালাত আদায় করে ফেললাম, এবার আমারে কোরবানি করে দাও না, সমস্যা কি? এসেছি তো এখানে ওয়ানহারের হক আদায় করার জন্য। সিজদা দুও দিত না পারে তো খবর দিয়ে দেয়, মানমাতে মানুষ ইউন খন না উগ্র দিয়ে দেয় সিজদা, আর একটা দিতে পারে না। ও হোসাইন, নামাজ তো মোকাম্মেল হয় না, সিজদা তো ফরজ, আর একটা সিজদা যে বাকি রয়ে গেল। ইমামে হুসাইন বলে, এই দুনিয়া নানা জানের গোলামেরা, এই আহলে বাইতের রাসূলের প্রেমিকেরা, এই মুস্তাফার গোলামেরা, এই সিরকুটির খানদানের ও আশিকানেরা, এই গৌসে আজম মাইজভান্ডারীর আশিকিন মুহিব্বিনেরা, শোনো শোনো, আর একটা সিজদা বাকি রয়ে গেছে। এটা আমিও জানি, আমার নানাও জানে, কারণ নানা জান মদিনায় পাক থেকে তো আমি হোসাইনের দিকে তাওয়াজ্জু করে আছি। তো সিজদা আরেকটা দিবা না? বলে দিব তো। কখন দিবা? ইমামে হোসাইন বলে, কাল রোজে মেহশরের দিন ওই রহমানের কুদরতের কদমে দেব। হোসাইন কেন কেন? বলে একটা সিজদা দুনিয়ায় দিয়েছি, তো আরেকটা সিজদা কিয়ামতের ময়দানে দেব। হোসাইন কেন দিবা? বলে সেই দিন নানা জানের উম্মতেরা যারা শুহাদায়ে কারবালার মাহফিলে অন্তর্ভুক্ত হয়েছে, মুরাদনগরের ওই ছোট্ট ইবাদতখানার মধ্যে বসে বসে ইয়া রাসূলুল্লাহ বলেছে, সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, আল্লাহু আকবার বলেছে, তাদেরকে জাহান্নামী নয় জান্নাতি বানানোর জন্য।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহ সিরিকোট, ইমামে মুজাদ্দিদ গাজী শেরে বাংলা, ইমামে আহলে সুন্নাত, শাহাদায়ে কারবালা
জিন্দাবাদ, জিন্দাবাদ। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
सरकार दो आलम का मिलाद मनाते हैं, एक जिंदा हकीकतों का एहसास दिलाते हैं। सलातुन या
আসুন
মোহব্বতে হুসাইনকে সালাম দিব। মেরে হুসাইন তুঝে সালাম, মেরে হুসাইন তুঝে সালাম, মেরে হুসাইন তুঝে সালাম, মেরে বলেন আসসালাম ইয়া হুসাইন, আসসালাম বলেন, বলেন আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন, মেরে হুসাইন তুঝে সালাম, মেরে হুসাইন তুঝে সালাম। जिसने हक करबला में अदा कर दिया, जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। सुभान अल्लाह बोलेन। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम।